জয় মা জয় মা জয় মা আজকে তেইশে বৈশাখ সাতই মে বুধবার প্রতিদিনে নেয় আজকে ভগবন্ধু মায়ের মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে

ೇ ಗೌರ ಗೌರ ओम तारा भोमि ओम तारा भोमि जगी जो ओम हरि ओम हरि समेया हरि ओम हरि ओम हरि यो

ভাব ভবানী পিচয় ভাব বন্ধুর ভবানী পিচয় ভাব বন্ধুর ভবানী পিচয় জয় গুর জয় গুরু জায়গয় গুরু জায়ু জয় ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি হি শান্তি ভিডিওটা লাইক করে দিও শেয়ার করে দিও ভ সাথে শ্যামা মায়ের সাথে ব্রহ্মময়ীর সাথে স্বয়ং ব্রহ্মীর সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও জয় মা